কয় টাকা বলতেছে বড় ভাই? তিরিশ বত্রিশ টাকা বলছে। আজকে ভালাইপুর পানের পাইকারি বাজার আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, ঠিক আছে? ভালাইপুর বাজার থেকে সর্বশেষ আপডেট জানিয়ে দিচ্ছি। বত্রিশ টাকা বলছে, বত্রিশ টাকা বলছে, ঠিক আছে? আপনি এটা কয় টাকা বলছে?
এটি আঠারো পনেরো ষোলো।
পনেরো ষোলো টাকা বলছে। আচ্ছা বুঝতে পারছি, পনেরো ষোলো টাকা বলছে। এটা কয় টাকা বলতেছে? এটা পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। পঁচিশ টাকা না, পঁচিশ আমাকে একটু বলতে হবে না।
আচ্ছা আচ্ছা, এটা কয় টাকা গেল বলেন তো?
কুড়ি টাকা উঠছে, আঠারো টাকা দাম।
আঠারো টাকা দাম। আচ্ছা, আঠারো টাকা দাম। ভালাইপুর পানের পাইকারি বাজার আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, গোকুলখালী, ভালাইপুর, আসমানখালী, মুন্সিগঞ্জ সপ্তাহে সাত দিনই হাট হয়। তো ভালাইপুর বাজার থেকে সর্বশেষ আপডেট জানাতে চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন পানের দাম এখন অনেকটাই কম। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এই পানগুলা বিশ পঁচিশ টাকা বিরা বলতেছে মাত্র, তিরিশ টাকা, চল্লিশ টাকা, সর্বোচ্চ পঞ্চাশ ষাট টাকা পর্যন্ত গেছে আজকে। বুঝতে পারছি। আপনার এটা আপনার এটা কত বলছে? এটা বড় পান দেখতে পাচ্ছেন, চল্লিশ পঁয়তাল্লিশ বলছে, দেন নাই। আপনারটা
তিরিশ টাকা বলছে। ভাই পনেরো টাকা দেবা?
তিরিশ টাকা। আচ্ছা বুঝতে পারছি, তিরিশ টাকা। তো অবশ্যই দর্শক আপনারা ছয়ষট্টি জেলা থেকে এই চুয়াডাঙ্গায় আসলে পান এখান থেকে অনেক কম দামে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? তো আপনারটা কত বলছে?
ওই পঁচিশ তিরিশ টাকা পর্যন্ত বলছে।
পঁচিশ থেকে তিরিশ টাকা বলছে, পঁচিশ থেকে তিরিশ টাকা বলছে। এখনো দিন না, একটু বেশি হলে দিবেন।
ভিডিও করে একটু
একটু দেখান তো, বড় পান দেখান, এলসি পান দেখান। এই যে এই যে
দেশি পান, দেশি।
দেশে লাইন করতে বলেন।
এক্সপোর্ট করতে হবে পান।
হ্যাঁ, বিদেশে লাইন না করলে এই দেশের লোক ফকির হয়ে গেছে পান ব্যবসা করে।
পান চাষিদের অবস্থা খারাপ, খরচ হচ্ছে না।
হ্যাঁ, আমরা একদম মরিয়ে গেলাম, ঠিক আছে? বিদেশে লাইন করতে বলেন।
পান জগতের আমাদের পান নিয়েই আমাদের বাঁচতে হয়।
আচ্ছা
বিদেশে লাইন না করলে পর হবে না।
একদম আমরা শেষ হয়ে গেলাম, বাঁচার মতন আর কোনো উপায় নেই।
আচ্ছা বুঝতে পারছি, আচ্ছা বুঝতে পারছি। এটা তাহলে কয় টাকা ফোন গেল? পঁচিশ, পঁচিশ টাকা ফোন, পঁচিশ টাকা ফোন। আসমানখালী পানের পাইকারি বাজার দেখতে পাচ্ছেন, এখানে একটি পানের দাম হইতেছে, দেখতে পাচ্ছেন আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা না আঠাশ টাকা? আঠাশ টাকা ফোন, আঠাশ টাকা ফোন, আঠাশ টাকা ফোন দেখতে পাচ্ছেন। ভালাইপুর পানের পাইকারি বাজার আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, ঠিক আছে? ভালাইপুর বাজার থেকে সর্বশেষ আপডেট জানিয়ে দিচ্ছি। বত্রিশ টাকা বলছে, বত্রিশ টাকা বলছে, ঠিক আছে? আপনি এটা কয় টাকা বলছে?
এটি আঠারো পনেরো ষোলো।
পনেরো ষোলো টাকা বলছে। আচ্ছা বুঝতে পারছি, পনেরো ষোলো টাকা বলছে। এটা কয় টাকা বলতেছে? এটা পঁচিশ।
পঁচিশ টাকা।
ভালাইপুর বাজার থেকে সর্বশেষ আপডেট জানাতে চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন পানের দাম এখন অনেকটাই কম। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এই পানগুলা বিশ পঁচিশ টাকা বিরা বলতেছে মাত্র, তিরিশ টাকা, চল্লিশ টাকা, সর্বোচ্চ পঞ্চাশ ষাট টাকা পর্যন্ত গেছে আজকে। বুঝতে পারছি। আপনার এটা আপনার এটা কত বলছে? এটা বড় পান দেখতে পাচ্ছেন, চল্লিশ পঁয়তাল্লিশ বলছে, দেন নাই। আপনারটা
তিরিশ টাকা বলছে। ভাই পনেরো টাকা দেবা?
তিরিশ টাকা। আচ্ছা বুঝতে পারছি, তিরিশ টাকা।
তো অবশ্যই দর্শক আপনারা ছয়ষট্টি জেলা থেকে এই চুয়াডাঙ্গায় আসলে পান এখান থেকে অনেক কম দামে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? তো আপনারটা কত বলছে?
ওই পঁচিশ তিরিশ টাকা পর্যন্ত বলছে।
পঁচিশ থেকে তিরিশ টাকা বলছে, পঁচিশ থেকে তিরিশ টাকা বলছে।
বিদেশে লাইন না করলে এই দেশের লোক ফকির হয়ে গেছে পান ব্যবসা করে।
পান চাষিদের অবস্থা খারাপ, খরচ হচ্ছে না।
হ্যাঁ।
ভাই আমরা একদম মরিয়ে গেলাম, বাঁচার মতন আর কোনো উপায় নেই।
আচ্ছা বুঝতে পারছি, আচ্ছা বুঝতে পারছি। এটা তাহলে কয় টাকা ফোন গেল? পঁচিশ, পঁচিশ টাকা ফোন, পঁচিশ টাকা ফোন। আসমানখালী পানের পাইকারি বাজার দেখতে পাচ্ছেন, এখানে একটি পানের দাম হইতেছে, দেখতে পাচ্ছেন আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা না আঠাশ টাকা? আঠাশ টাকা ফোন, আঠাশ টাকা ফোন। দেখতে পাচ্ছেন।